পনেরোই আগস্টের জন্য আসলে আমার কিন্তু কোনো প্ল্যান ছিল না, কিন্তু হঠাৎ করেই মুড উঠলো যে কোথাও যাওয়া যায়, তার জন্য চটজলদি একটুখানি রেডি হয়ে নিচ্ছি। এখানে একটা ছোটোখাটো হালকা ফুলকা মেকআপ টিউটোরিয়ালও তোমরা কিন্তু পেয়ে যাবে। নর্মালি কোথাও যেতে গেলে সবসময় তার ফুলফিল নিয়ম মেনে মেকআপ করা হয় না, তার জন্য একটা সিম্পল অথচ খুব তাড়াতাড়ি হবে এরকম একটা মেকআপ লুক চাই। আমি কিন্তু সেটাই করছি। জাস্ট উইদিন দশ মিনিটের মধ্যে রেডি হয়ে বেরিয়ে যাওয়া যায় এমন একটা লুক। তো কনসিলার দিয়ে বেশিরভাগটা করা হয়েছে, আমি কিন্তু আজকে কোনো ফাউন্ডেশন ইউজ করিনি। অ্যান্ড অবভিয়াসলি হ্যাঁ, একটা লিকুইড ব্লাশ ইউজ করেছি। ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে মেকআপটাকে ভালো করে সেট করে নিয়েছি। আইব্রো ড্র করেছি, কারণ আমার আইব্রোটা একেবারেই পাতলা, যাদের আইব্রো মোটা থাকে তারা ড্র নাও করতে পারো। চোখে একটুখানি কাজল লাগিয়েছি, বাঙালি মানেই মোটা কাজল মেয়ে থাকবে, তো সেটাতেই নাকি দেখতে বেশি ভালো লাগে। আর ওপরে একটুখানি ব্রাউন কালারের আইশ্যাডো দিয়ে নিয়েছি, আর সঙ্গে দিয়েছি একটা হালকা একেবারে নিউড কালারের লিপস্টিক। আজ অনেক দিন পর আমার মনে হচ্ছিল যে লিপস্টিকের সঙ্গে একটু গ্লস লাগালে কেমন হয়। যেহেতু ঘন্টাখানেকের প্রোগ্রাম, তাই লিপস্টিকটা নষ্ট হওয়ার সেরকম কোনো চান্স ছিল না, তার জন্য লিপস্টিকের উপরে হালকা করে একটুখানি গ্লস লাগিয়ে নিয়েছিলাম। আর অবভিয়াসলি একটুখানি মাস্কারা না লাগালে চোখের পাতাগুলো সাদা লাগে, সেটাও করে নিয়েছি। বেশ কয়েকদিন আগে দীপান্বিতার যে পেজ আছে গাথা, তো সেখান থেকে আমি ছোট্ট ডেইজি ফুল দুটো নিয়ে রেখেছিলাম যে জুত মতো একটা যদি ড্রেস পাই তার সাথে পরবো। আজকে সেই দিনটা এসেই গেল। এই ড্রেসের সাথে মানে সাদা রঙের আনারকালির সাথে এই কানের দুলটা কিন্তু ভীষণ সুন্দরভাবে ম্যাচ করেছে। তো আজকে ইন্ডিপেন্ডেন্স ডে লুকে এই লুকটা করার জন্য আমি এই কানের টপটা পরে নিলাম, কি সুন্দর মানিয়েছে। আর সঙ্গে পরে নিয়েছি অরেঞ্জ কালারের কিছু চুড়ি আর সবুজ রঙের ওড়না। ব্যাস, আমার ইন্ডিপেন্ডেন্স ডে লুক একদম কমপ্লিট হয়ে গেল। এবার বেরিয়ে পড়লাম একটুখানি যাবো বলে। আজকে যাচ্ছি গুলমোহরে, ওখানে নাকি এক্সিবিশন আছে, প্লাস নজরুল মেলা বসেছে, তো সেই সমস্ত কিছু এক্সপিরিয়েন্স করতে দেখতে।
হ্যালো করো, হাত দেখে হ্যালো করো, হ্যালো করো।
হ্যালো বলো।
তো দীপান্বিতা সময় মতো রেডি হয়ে চলে এসেছে, আর সঙ্গে এসেছে আমাদের এই পুচকিটা, ও হচ্ছে দীপান্বিতার ভাস্তি। তো আমরা তিনজন মিলে বেরিয়ে পড়লাম একটুখানি মেলার উদ্দেশ্যে, বেশ মজাই হবে ভাবলাম। তো যাকগে, এবার রাস্তাতে যেতে যেতে দেখলাম পৌঁছে গেলাম নজরুল মেলা প্রাঙ্গণে। নানান জায়গায় পতাকা উত্তোলন আজকে হয়েছে পনেরোই আগস্টের জন্য। মেলা প্রাঙ্গণে এসে মেলায় ঢুকে দেখি যে সেরকম কোনো লোক তখনও আসেনি। আসলে আমরা যাচ্ছিলাম সুকন্যা বুটিকে, মানিদের সাথে দেখা হয়ে গেল, তো তার দোকানে সবার ফার্স্টে চলে গেলাম কালেকশন দেখতে।
এটা পছন্দ? ওরে বাবা, আরে এটা পছন্দ হয়েছে ওর। এই যে এটা।
বাচ্চা মানুষ বলে কথা, ওরও তো পছন্দ অপছন্দের ব্যাপার আছে। বাপরে বাপ, গিয়েই বললো এটা নাকি ওর পছন্দ হয়েছে। তো ভেতরে আমরা যখন গেলাম গুলমোহরে, তো দেখলাম যে ওখানে অলরেডি অনুষ্ঠান চলছে, নৃত্য অনুষ্ঠান, কোনো নাচের কম্পিটিশনের প্রোগ্রাম হবে হয়তো। তো বেশ ভাল লাগলো। আমরা কিন্তু এখানে বেশ খানিকক্ষণ বসেছিলাম, তো তিনজন মিলে জায়গাও পেয়ে গেলাম দেখলাম। আর পেছনে দেখলাম কফি, নানান রকম খাবারের স্টল দিয়েছে, তো সেখানে গিয়ে কফিটা খেয়ে নিলাম। আমি আবার যেখানেই যাই একটু চা কফি হলে পরে মাইন্ডটা একেবারেই ফ্রেশ হয়ে যায়। তারপর মাঠে গিয়ে আমার রিল বানানো তো চলছিলই, সঙ্গে কিছু সেলফি। সেলফিতে ওঠার পর এরপরে আবার চলে এলাম মেলার প্রাঙ্গণে।
দিকে তোমার ফোয়ারাটা কেমন লেগেছে? হ্যাঁ হ্যাঁ,
ভালো।
ফ্রম সুকন্যা, মানিদির কাছ থেকে দীপান্বিতা এই ড্রেসটা নিল।
দাও, আমি অ্যাডভার্টাইজ করি। এই যে this is from Sukanya, আমার খুবই পছন্দের একটা জিনিস, সেটা বানিয়ে দিয়েছে। আমার মোস্ট অফ the blouse মানিদিই বানায়।
আমারটাও তাই।
এটা পরবর্তী আমার পাহাড়ের ভিডিওতে দেখা যাবে।
না, আগে এই ড্রেসটা ডিসক্লোজ করা যাবে না টোটাল, এটা থাক।
থাক, মোদ্দা কথা এই ড্রেসটা আমাকে আপনারা পাহাড়ে পরতে দেখবেন, তার আগে খুব একটা বেশি দেখানো যাচ্ছে না।
হ্যাঁ আমরা শেষ পনেরোই আগস্টের ঘোরা কমপ্লিট, শপিং টপিং করে এখন আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি।
শপিং কমপ্লিট।
এক ঘন্টা লাগলো ঘুরতে মাত্র।
হুম।
তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও।